আমাদের গেমের মধ্যে চলে এসেছে রিডিম কোড। তোমরা রিডিমটা করে নাও তাড়াতাড়ি, সম্পূর্ণ ফ্রিতে তোমরা কিন্তু একটা ফিস্টের skin, তাছাড়াও তোমরা কিন্তু একটা emote পাবে সম্পূর্ণ ফ্রিতে।
Kindness and restraint, never-ending battles within me.
তোমরা কিন্তু রিডিম কোড নিতে পারবে। আর রিডিম কোডটা তোমাদেরকে বলে দেবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। তোমাদেরকে জানিয়ে দেবো যে আমাদের আজকের গেমের মধ্যে সম্পূর্ণ ফ্রিতে তোমাদেরকে কিন্তু একটা ফিস্টের স্কিন এবং একটা ইমোট দেওয়া দেওয়া হচ্ছে। তো কীভাবে তোমরা সেগুলো ক্লেম করবে সেগুলো তোমাদেরকে বলে দেবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। আজকে তোমাদেরকে রিডিম কোডের সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস বলে দেবো। তো ফাইনালি কিন্তু অনেক দিন হয়ে গেল আমাদের ইন্ডিয়ান সার্ভারে, প্রায় কিন্তু দু বছর হয়ে গেল আমাদের ইন্ডিয়ান সার্ভারে কোনো ধরনের কোনো রিডিম কোড আসেনি। তো আবার কিন্তু আমাদের রিডিম কোড দেওয়া শুরু করেছে ফ্রি ফায়ার, আবার কিন্তু ব্যাক করছে আমাদের ইন্ডিয়ান সার্ভারে। তো কীভাবে তোমরা রিডিম করবে কিংবা কোন জিনিসটা রিডিম কোডে দেওয়া হয়েছে কিংবা আমাদের নতুন ওয়েবসাইট কোনটা রিডিম কোডে সেটা তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। তো সবার প্রথমে তোমাদেরকে বলে দিই, আমাদের কিন্তু ইন্ডিয়ান সার্ভারে প্রায় দু বছর হয়ে গেল, তো এখনও কিন্তু রিডিম কোড আসেনি। তো অলরেডি কিন্তু আমাদের কিন্তু অলরেডি নতুন একটা ওয়েবসাইট বানানো হয়েছে ফ্রি ফায়ারের তরফ থেকে। কেননা এর আগে যেই সমস্ত ওয়েবসাইট ছিল F F dot Garena dot com, সেটাই কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভার থেকে ব্যান করে দেওয়া হয়েছিল, অর্থাৎ আমাদের ইন্ডিয়ান থেকে সমস্ত ওয়েবসাইট ব্যান করে দেওয়া হয়েছিল। এবং তাছাড়া আমরা জানি যে প্রায় দু বছর হয়ে গেল ফ্রি ফায়ারটা কিন্তু ব্যান হয়ে গেছে। তো তোমাদেরকে জানিয়ে দিই, ফ্রি ফায়ারটাও কিন্তু খুব শীঘ্রই আনব্যান হয়ে যাবে। আর এখানে কিন্তু তার জন্য সমস্ত জিনিস করা হচ্ছে, তো যার কারণে নতুন একটা ওয়েবসাইট বানানো হয়েছে এবং আবার যখনই ফ্রি ফায়ার ইন্ডিয়া চলে আসবে তখনই তোমাদেরকে একটা রিডিম কোড দেবে। তো এখানে দেখতে পাচ্ছ একটা পোস্টার রয়েছে যেখানে আমাদের একটা রিওয়ার্ডস রিডিমশন ওয়েবসাইট বলে লেখা রয়েছে। তো এখানে তোমাদেরকে নতুন একটা ওয়েবসাইট দেওয়া হয়েছে ফ্রি ফায়ারের তরফ থেকে, সেখান থেকে গিয়ে তোমরা নতুন করে রিডিম কোড পাবে। তো এবার তোমাদেরকে বলে দিই যে এখানে রিডিম কোডটা আমাদেরকে কবে দেবে। তো আমাদের কিন্তু সামনে আসছে পনেরোই আগস্ট। তো পনেরোই আগস্টের আগে কিন্তু তোমরা একটা রিডিম কোড সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। তো এখানে রিডিম কোড ফ্রিতে তোমরা কোন জিনিসটা পাবে, ফ্রিতে একটা কিন্তু ইমোট তোমরা নিতে পারবে। তো এই যে ইমোটটা দেখাচ্ছি, এই ইমোটটা আমাদের কিন্তু কনফার্ম হয়ে গেছিলো আমাদের ইন্ডিয়ান সার্ভারে যে আমাদের এই ইমোটটা ফ্রিতে রিডিম কোডে দেওয়া হবে। কিন্তু তারপরে কিন্তু আমাদের এই যেই রিওয়ার্ডসটা রয়েছে এটা কিন্তু রিডিম কোডে ফ্রিতে দেওয়া হবে না, এটা কিন্তু ফেডেড হুইলে ঢোকাবে। তো ফেডেড হুইলে তোমরা নিয়ে নিয়ে নিতে পারবে তো এই ইমোটটা। তো এই ইমোটটা কিন্তু তোমরা অবশ্যই নিতে পারবে। তো আমাদের ফ্রি ফায়ার ইন্ডিয়াটা আবার কিন্তু আনব্যান হওয়ার সমস্ত চান্স এখানে কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। তো এখানে কি হচ্ছে দেখো, আমাদের ফ্রি ফায়ার ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু একটা অফিসিয়ালভাবে নোটিশ এসছে, কিংবা অফিসিয়ালভাবে তোমরা বলতে পারো একটা কিন্তু ব্যানার এসছে, যেখানে দেখতে পাচ্ছ আমাদের আবার নতুন করে রিওয়ার্ডস দেওয়া শুরু করেছে। তো এখানে ইম্পর্টেন্ট আপডেটসে যদি যায়, এখানে কিন্তু রিডিম তোমরা কীভাবে করবে সেটা দেখানো হয়েছে। তো এবার কিন্তু এখানে দেখতে পাচ্ছ একটা ওয়ার্ল্ডের চিহ্ন রয়েছে, ওই ওয়ার্ল্ডের চিহ্নতে যদি তোমরা যাও তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ rewards dot F F F Garena India লেখা রয়েছে এখানে ইন্ডিয়া ডট কম, এই যে ডোমেনটা নেওয়া হয়েছে এখানে, এই ডোমেনে তোমরা কিন্তু এবার থেকে মানে রিডিম কোড পাবে। তো এখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমাদের রিডিম কোড ইহার, যখন কিন্তু রিডিম কোড দেবে এখানে পেস্ট করে কনফার্ম করলে তোমাদের গেমের মধ্যে কিছুক্ষণের মধ্যে ওই যেই ফ্রি রিওয়ার্ডসটা দেবে, ইমোট হোক কিংবা যাই হোক না কেন তোমরা সেটা পেয়ে যাবে। তো এটা কিন্তু আমাদের রিডিম কোডের ওয়েবসাইটটা আবার কিন্তু নতুন করে ওপেন হয়েছে। তো মানে আমাদের খুব শীঘ্রই আমাদের রিডিম কোডটা দেওয়া হবে, তো সকলে কিন্তু ফ্রিতে নিতে পারবে। তো সামনে আমাদের পনেরোই আগস্ট আসছে, আর পনেরোই আগস্ট উপলক্ষে কিন্তু তোমরা সকলে এখানে একটা কিন্তু রিডিম কোড সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। আর রিডিম কোড যখনই আসবে আমরা আমরা কিন্তু সবার আগে তোমাদেরকে জানিয়ে দেবো। তাই যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, এখান থেকে তোমরা প্রতিদিন ফ্রি ফায়ার রিলেটেড আপডেট পেতে থাকবে। তো যেখানে কিন্তু তোমাদের যখনই রিডিম কোড দেবে তোমাদেরকে জানিয়ে দেবো। তো এখানে আমাদের কিন্তু কথা হচ্ছে কোন রিডিম কোডটা দেবে। তো আমাদের কিন্তু একটা ইমোট তোমরা পেতে পারো ফ্রিতে, কিংবা আমাদের ফ্রি ফায়ার ইন্ডিয়া যখনই লঞ্চ হবে তখন একটা গেঞ্জি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই গেঞ্জিটাও কিন্তু পেতে পারো আমাদের যে রিডিম কোড থেকে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের রিডিম কোড চলে এসেছে, মানে রিডিম কোডের ওয়েবসাইট বানানো হয়ে গেছে। এই ওয়েবসাইট থেকে তোমরা এবার থেকে রিডিম কোড পাবে। আর আগে কিন্তু অনেক দিন হয়ে গেল আমাদের কোনো রিডিম কোড দেয়নি, তো আবার কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে রিডিম কোডটা দেওয়া আরম্ভ করেছে। তো বর্তমানে এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এই যে রিডিম কোডের ওয়েবসাইটটা চলে এসেছে। তো বর্তমানে কিন্তু আমাদের প্লে স্টোরে খুব শীঘ্র তোমরা কিন্তু আমাদের যে এটা আমাদের যে ফ্রি ফায়ার ইন্ডিয়াটা তোমরা কিন্তু দেখতে পাবে। আর তারপরে কিন্তু আমাদের রিডিম কোড দেওয়া আরম্ভ হয়ে যাবে, কিছুদিন পর পর কিন্তু আমরা রিডিম কোড দেখতে পাবো। তো যখনই রিডিম কোড আসবে তোমাদেরকে জানিয়ে দেবো। তো আজকে তোমাদেরকে জানানোর কথা এটাই ছিল যে আমাদের কিন্তু ইন্ডিয়ান সার্ভারে রিডিম কোড আবার ফিরে আসছে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের রিডিম কোড দেওয়ার জন্য অফিসিয়ালভাবে ফ্রি ফায়ার ইন্ডিয়ার তরফ থেকে এখানে একটা কিন্তু ব্যানার দেওয়া হয়েছে। তো এখানে তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, যেখান থেকে তোমরা রিডিম কোডটা পাবে, তো যখনই আসবে রিডিম কোড তোমাদেরকে জানিয়ে দেবো। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, ভিডিওটিকে তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও। ধন্যবাদ, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।
Kindness and restraint, turbulence and desire.